হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আগের ভিডিওতে আমি আলু পোস্ত রান্না করে দেখিয়েছি, তো শেষ পর্যন্ত আমি দেখাতে পারিনি, আমি নিজের ভুলেই ভিডিওটা কেটে ফেলেছিলাম। তো এই ভিডিওতে তোমরা শেষ পর্যন্ত আলু পোস্ত বানানোটা দেখে নিও। তো বন্ধুরা দেখো, এবার আলুটা সেদ্ধ হয়ে গেছে, পুরোপুরি সেদ্ধ হয়নি, অল্প শক্ত আছে এবং অল্প সেদ্ধ হয়েছে। সেই সময় কিন্তু ডিম ভাজাগুলো দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, চোকা ছাড়িয়ে আলু পোস্ত তো আমরা সব সময় বানিয়ে থাকি, তো চোকা সমেত আলু পোস্ত বানিয়ে দেখবে তোমরা, খেতে বেশি টেস্টি লাগবে। আগে আমি আমার মায়ের কাছ থেকে বানিয়ে খেয়েছি। বন্ধুরা দেখো, ডিমটা দেওয়ার পরে একটু ঢাকনা দিয়ে চেপে রাখবো, আলুটা আর একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যাক এবং ডিমগুলোও ফুলে উঠবে।
হুম।
একবার উল্টিয়ে দিলাম বন্ধুরা, ডিমের যে টেস্ট সেটা ছাড়বে।
হুম, চলো।
এবার বন্ধুরা পোস্ত দিয়ে নামিয়ে নিচ্ছি। এই দেখো, তো
খেয়ে দেখো কেমন টেস্ট হয়েছে, দেখ কেমন টেস্ট হয়েছে পোস্তটা।
দারুণ হয়েছে। তো বন্ধুরা, তোমরা বানিয়ে খেয়ে দেখো, দেখবে কেমন টেস্ট হয়, আমাকে কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা, এই আলু পোস্ত রান্নার প্রথম প্রসেসটা তোমাদের দিদিভাই কমপ্লিট না করে ভিডিওটা কেটে ফেলেছে, যার জন্য এ ভিডিওটার প্রথম প্রসেসটা এ আগে ভিডিওতে দেখে নিও। ধন্যবাদ সবাইকে, সকল বন্ধুদের।